ইতিমধ্যে কিন্তু চোদ্দ দিন পার হয়ে গিয়েছে। আমরা এখন পর্যন্ত সরকার থেকে আমরা এখন পর্যন্ত সরকার থেকে কাউকে গ্রেফতার করতে দেখি নাই। এই সরকার হাজারো শহীদের রক্তের উপরে আমরা সরকারকে সাপোর্ট দিচ্ছি, তার মানে এই নয় সরকার যা খুশি তা করবে। আমরা বলতে চাই, যারা এই মর্মান্তিক হামলার সাথে জড়িত তাদেরকে অতি সত্বর গ্রেফতার করেন, অন্যথায় সচিবালয় ঘেরাও হবে, যমুনা ঘেরাও হবে। এটার ব্যবস্থা নিন, সরকারকে বলছি আমরা। যদি ব্যবস্থা গ্রহণ না করেন, আজকে বাড্ডায়, কালকে আবার সারা বাংলাদেশ থেকে এই আন্দোলন ছড়িয়ে পড়বে, সেটার দায়ভার কিন্তু আমরা নিব না। সুতরাং আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানেই শেষ করছি। এখন এই মুহূর্তে বক্তব্য রাখবেন।